প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে হচ্ছে যে আলোচনাটা, এটা হচ্ছে মোলাসের বিভিন্নভাবে এটার ব্যবহার বিধি, যেমন মাছের প্রয়োগ, এবং হচ্ছে যে আজকে বিশেষ করে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আলোচনাটা, এটা হচ্ছে ইউএমএস, ইউরিয়া মোলাসেস স্টক, এটা নিয়ে আমরা আলোচনা করব। আপনারা হচ্ছে ইউএমএস পদ্ধতি বা ব্যবহার বিধি বা কিভাবে ব্যবহার করবেন, এটা প্রোটিন মাত্রা কি, এটার হচ্ছে যে গুণাগুণ কি, এটা খাওয়াইলে আপনার পশুর জন্য কত পার্সেন্ট প্রোটিন পাচ্ছে, এফসিআরটা কেমন আসতেছে, বিজ্ঞান এই এটা রিসার্চের বিজ্ঞান কি বলতেছে, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমে আলোচনা করতে চিটাগুড় কি। চিটাগুড় হচ্ছে যে সুগার মিলের একটা বাই প্রোডাক্ট। এটা বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশে হচ্ছে এটা ব্যবহার হয়। আমাদের দেশে যদি অল্প ব্যবহার হয়, এটা আমেরিকাতে হিউজ পরিমাণ ব্যবহার হয়। তবে যে সমস্ত সবচেয়ে আমেরিকার পরেই হচ্ছে এখন বর্তমানে হচ্ছে নিউজিল্যান্ডের ব্যবহার হয়। যে সমস্ত দেশে হচ্ছে গরু, বিশেষ করে ইউএমএসএস পদ্ধতিটা, এটা মোটামুটি সারা পৃথিবীতে এখন ইউজ করে। যেমন আমরা হচ্ছে গরুর খড় খাওয়াই, আসলে খড়ে কি থাকে? খড়ে তো আসলে প্রোটিন পার্সেন্ট থাকে দেড় থেকে দুই, আর টোটালি থাকে হচ্ছে ফাইবার। আসলে ফাইবার থেকে খুব বেশি ভালো কিছু আশা করা যায় না। আমরা হচ্ছে যে গরুর অনেক খাবার লাগে, সেজন্য আমরা কিন্তু দানাদার খাবারের সাথে খড়টা বেশি দিচ্ছি। আমরা দানাদার খাবার কিন্তু অল্প দিচ্ছি, একেবারেই অল্প পানির সাথে বা এক একজন এক একভাবে দেন। তা আমরা এই খড়টাকে যদি প্রোটিনে রূপান্তরিত করতে পারি, শক্তিতে রূপান্তরিত করতে পারি, তাহলে এই খড়টা কিন্তু আপনার অনেক মূল্যবান হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে পাঁচ কেজি খড় খাওয়ালে এক কেজি মাংস হচ্ছে। সেই খড়টা আপনি কীভাবে খাওয়াবেন? ইউএমএস পদ্ধতিতে, মানে ইউরিয়া মোলাসেস স্ট্র। সেটা কীভাবে বানাবেন? আপনার ধরুন আমাদের এই যে চিটাগুড়টা আছে, এটা হচ্ছে ইউএমএস এর জন্য আমরা ওইভাবে তৈরি করছি। যেমন আমরা হচ্ছে যেটাতে পাঁচ কেজি চিটাগুড়, এটার সাথে হচ্ছে যে আপনার ছয়শো গ্রাম হচ্ছে আপনার ইউরিয়া আছে, তাও সেটা হচ্ছে ফুড গ্রেড। আর এই খাবারটাকে প্রক্রিয়া করার জন্য পেটে গিয়ে যেন দ্রুত হজম হয়, সে এনার্জিটা আপনার পশু নিতে পারে, সেজন্য আমরা এটাতে ইউজ করছি কি এনজাইম আছে, সি আছে, এরপরে হচ্ছে এর ভিতর আছে লাইসিন, মিথুনিন। মাংসটা হচ্ছে, মাংসটা তো জোড়া লাগাইতে হবে, সেটার জন্য লাইসিন মিথুনিনটা খুব জরুরি। এই জন্য আমরা হচ্ছে আমাদের যে চিটাগুড়টা আছে, এই চিটাগুড়টার ভিতরেই হচ্ছে যে urea, food grade urea, lysine, methionine, তারপরে হচ্ছে যে আপনার ওই এনজাইম সি, এরপরে হচ্ছে একটা অ্যান্টিঅক্সিডেন্ট যেটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়া। এইটা দিয়েই কিন্তু আপনি এই প্যাকেজটা করা। আপনারা হচ্ছে যারা ইউএমএস পদ্ধতিতে খাবার বানিয়ে খাওয়ান তারা হচ্ছে আমাদের এই মোলাসেসটা ইউজ করতে পারেন। সেটা কীভাবে ইউজ করবেন? আমাদের এটা যেহেতু পাঁচ কেজি, আপনি বিশ কেজি খড় নেবেন। যারা হচ্ছে বড় খামার বিশ কেজি খড় একদিন দুই দিন, এমনও খামারি আছে যেটা প্রতিদিন অনেক খড় লাগে। আমি বিশ কেজি খড়ের হিসাব দিচ্ছি, আপনি বিশ কেজি খড় নেবেন, সেটা কেটে নেবেন, একটু ছোটো করে নিলে যত ছোটো করে নেবেন তত ভালো। এই খড়টাকে বিশ কেজি খড়ের সাথে আপনি দশ কেজি পানি নেবেন। এরপরে আমাদের যে মোলাসেসটা আছে এটা হচ্ছে পানির সাথে মিশাবেন। এখানে কিন্তু আপনার সব দেওয়া আছে, ইউরিয়া, মোলাসেস, এরপরে হচ্ছে এনজাইম, সি, লাইসিন, মিথি, এগুলো সব দেওয়া আছে, এখানে মিক্সিং করা আছে। জাস্ট আপনি এটা পানি দিয়ে পানিটা ছিটাই দিয়ে আমরা হচ্ছে এটা আধা ঘন্টা পর থেকে আপনি গরুর খাওয়াইতে পারেন। যারা হচ্ছে দুই দিন তিন দিন রেখে দেন, রেখে খাওয়ান, তারা হচ্ছে ভালো করে পলির ভিতরে রাখবেন যেন এটা হাওয়া না ঢোকে, খাবারের মানটা যেন নষ্ট না হয়। এই জন্য ইউএস ইউএমএস পদ্ধতিটা অবশ্যই আপনি ব্যবহার করবেন। আপনার পশু দেখবেন এক মাসের মধ্যে রাত দিন তফাৎ ইউএমএস পদ্ধতির, সারা পৃথিবীব্যাপী এই ইউএমএস পদ্ধতিতে হচ্ছে খড় খাওয়াচ্ছি। এই খড়ের পুষ্টিমান এবং এনার্জি শক্তিটা যদি আমরা না বাড়াইতে পারি, এই খড়ের কোনো মূল্য নেই, শুধুই ফাইবার। এই জন্য আমি মনে করি চিটাগুড়ের বিকল্প আমার কাছে আর অন্য কোনো কিছুই মনে হয় না। চিটাগুড়টা ইউজ করেন পশু এবং পুকুরে, উভয় ক্ষেত্রে খুব কার্যকরী একটা জিনিস। সকলে ভালো থাকবেন। সালামু আলাইকুম।